দামদা পাঠভবন স্কুলের বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল সাড়ম্বরে। পুরুলিয়া এক নম্বর ব্লকে দামদা গ্রামে নেতাজি সুভাষ এডুকেশন সেন্টার পরিচালিত পাঠভবন স্কুলের বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল শনিবার। দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানিয়ে ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও আমন্ত্রিত শিল্পীরা নাচ, গান সহ বিভিন্ন সাংস্কৃতিক কলা প্রদর্শন করেন। উপস্থিত ছিলেন ডক্টর অসীম সিনহা, নেতাজি সুভাষ এডুকেশন সেন্টারের সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান আনসারি, পাঠভবনের প্রধান শিক্ষিকা বনানী সেন কুণ্ডু সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন অনুষ্ঠানে উপস্থিত কবি, শিল্পী, সাংবাদিক সহ বিশিষ্টজনেদের সম্মাননা জ্ঞাপন করা হয়। কচিকাঁচাদের সাংস্কৃতিক পরিবেশনা দর্শকদের কাছে বিশেষ প্রশংসিত।